প্যানেল যে এখন কতটা হিডেন সিস্টেম, যেটা আপনি না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। এই ক্যালকুলেটর আপনার ফোনের মধ্যে রাখলেও কেউ ধরতে পারবে না। জাস্ট ক্যালকুলেটর উপর চাপ দিয়ে যে কোনো সংখ্যা সিলেক্ট করে দিয়ে একটা ইকুয়ালটের উপর চাপ দেন।
Two, two, plus, eight, thirty.
এখান থেকে দেখতে পারবেন যে প্যানেলের অপশনগুলো বের হয়ে এসেছে। এখান থেকে আপনি প্যানেল অপশনটাকে সরিয়ে দেন এবং এই যে লোগো আইকনটা রয়েছে এই আইকনটার উপরে একবার চাপ দেন। দেখবেন যে এই আইকনটা কিন্তু আপনি সরাসরি মুভমেন্ট করতে পারতেছেন। এইখান থেকে just headshot rate ninety five percent এবং Open free fire এবং এইখান থেকে জাস্ট প্রোটেকশন অপশনটাকে অন করে দিবেন।
Activated. Activated.
এখানে একশো পার্সেন্ট হেডশট রেট রয়েছে, যারা একশো পার্সেন্ট খুঁজেন তারাও নিতে পারবেন। এবং এখান থেকে ম্যাজিক বুলেট অপশন রয়েছে, যারা এডাব্লিউএম চালাতে ভালোবাসেন তারা কিন্তু ম্যাজিক বুলেটটাকে অন করে দিতে পারেন। এখান থেকে জাস্ট ইনফরমেশনের উপর চাপ দিলে আপনার ডিভাইস এবং আপনার ডিভাইস কত ভার্সনে চলতেছে এটাও দেখতে পারবেন। জাস্ট এক্সটার্নাল অপশনের উপর চাপ দিয়ে প্রোটেকশন অপশনটাকে অন করে দিয়ে এবং পঁচানব্বই পার্সেন্ট হেডশট রেট, এটা আমার ব্যক্তিগত পছন্দের। জাস্ট এখন এই যে ফ্রি ফায়ার আইকনটি রয়েছে আইকনের উপর চাপ দিলেই আপনাকে সরাসরি ফ্রি ফায়ারের মধ্যেই নিয়ে যাবে।
Activated.
আলাদা ফ্রি ফায়ার আপনাকে ইনস্টল করতে হবে না, ফোনের যেই ফ্রি ফায়ারটি রয়েছে সেই ফ্রি ফায়ারই আপনি ব্যবহার করতে পারবেন। আপনি শুধুমাত্র প্যানেলটি নেবেন এবং জাস্ট এই দুইটা তিনটা অপশনটাকে অন করে দিবেন এবং অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন এটাকে অনেকে বলতে পারেন যে ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লগো শো করবে কিনা। জাস্ট এই যে আইকনটি রয়েছে আইকনটির উপরে একবার চাপ দেন, চাপ দিলে দেখতে পারবেন যে এই আইকনটা কিন্তু অনায়াসে ছোট হয়ে গেছে। এখন এই আইকনটার উপরে দেখতে পারবেন যে একটা ক্রস আইকনটি রয়েছে, আইকনটার উপরে চাপ দিলে এটা সরাসরি রিমুভ হয়ে যাবে। আমি এটাকে রিমুভ করছি না, আমি এখান থেকে দেখে দিচ্ছি আরও ভালোভাবে। জাস্ট এই যে ক্রস আইকনটি রয়েছে আইকনটার উপরে চাপ দেন এবং আপনিও দেখতে পারবেন এখান থেকে কিন্তু সিএস র্যাঙ্ক সহ বিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন। আপনি খেলতে পারবেন টুর্নামেন্ট, ক্লাস স্কোয়াড, কাস্টম, যা কিছু আছে এভরিথিং। এখন অনেকে পছন্দ করে থাকেন যে আমি বিআর এ গ্র্যান্ড মাস্টার এবং সিএস এর মধ্যে গান রিজনে যেতে চাই, এটা কি করতে পারবো? আবার অনেকে বলেন আমি এটাতে টুর্নামেন্ট খেলতে পারবো। জি ভাই, অবশ্যই আপনি যে কোনো ম্যাচ খেলতে পারবেন, কেউ ধরতে পারবেন না, বুঝতে পারবে না, ফোনের ডিসপ্লেতে কোনো ধরনের লগো শো করবে না। চলুন দেখানো যাক সরাসরি ট্রেনিং খেলে এবং ট্রেনিং গ্রাউন্ডে কী ধরনের গেম প্লে করা যায়। কিন্তু কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না। আপনি ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, কন্ট্রোল আপনার উপরে থাকবে, স্মুথ গেম প্লে করা যাবে। লো ডিভাইস অথবা হাই ডিভাইস যে কোনো ডিভাইসে এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো ম্যাচ খেলতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনার ফোনে যদি ফ্রি ফায়ার খেলা যায় তাহলে অবশ্যই অবশ্যই এটা ওয়ার্ক করবে অনায়াসে। আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ম্যাচ খেলতে পারবেন, কোনো প্রবলেম নেই, স্মুথ গেম প্লে করা যাবে, একেবারে হিডেন সিস্টেম, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না এবং স্মুথ গেম প্লে করতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু থাকছে না এবং কোনো ধরনের আলোক প্রবলেম থাকবে না। অনেকে বলেন যে ভাই আলোক প্রবলেম হয় অথবা আলোক চালালে দেখা যায় উপরের দিকে উঠে আসে, এটাতে কিন্তু এ ধরনের কোনো প্রবলেম নেই। ফোনের জন্য এটা একটা বেস্ট প্যানেল এবং আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস। আপনার স্কোয়াডের মধ্যে আপনি যদি এই প্যানেলটি ব্যবহার করেন আপনি হয়ে যাবেন একেবারে প্রো লেভেলের। প্রত্যেকটা প্লেয়ার যদি এই প্যানেল ব্যবহার করেন অথবা যে কোনো প্যানেলই ব্যবহার করেন না কেন, অবশ্যই অ্যান্ড্রয়েড প্যানেল যদি হয়ে থাকে তাহলে আপনার স্কোয়াড হয়ে যাবে মারাত্মক লেভেলের। যে কাউকে কাস্টম চ্যালেঞ্জ করতে পারবেন ওপেনে এবং আপনি চাইলে হেডশট মারতে পারেন, আপনি চাইলে বডি শট মারতে পারেন, স্ক্রিন রেকর্ড করে যে কাউকে সেন্ড করতে পারেন। তাই ধরা পড়ার কোনো চান্স নেই। অনায়াসে গেম প্লে করতে এবং স্মুথ গেম প্লে করতে অবশ্যই এই প্যানেলটি নিতে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তো ভাই আজকের মতো এ পর্যন্তই। কপি প্যানেল ফাইলগুলো নিতে অবশ্যই পিন কমেন্ট চেক করবেন। চলুন দেখানো যাক কপি প্যানেল ফাইলগুলো কীভাবে সেট আপ করতে পারবেন। ফাইলটিকে সেট আপ করার জন্য অবশ্যই প্লে স্টোর থেকে জেট আর্চিভার এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। তারপরে দেখবেন যে পিন কমেন্টে কয়েকটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কগুলো অবশ্যই আপনার ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে একটি option H S sixty percent hologram plus location, এই ফাইলটি আপনিও আপনার ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট এই ফাইলের উপরে একবার ক্লিক করে দেবেন এবং এক্সট্রাক্ট হেয়ার অপশনটির উপরে ক্লিক করে দিয়ে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন যে একটি ফাইল ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট এই com dot free fire max এই অপশনটিকে জাস্ট ট্যাপ করে ধরে রেখে কপি অপশনটিকে সিলেক্ট করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন যে এইচ এস হোলোগ্রাম, এই হোলোগ্রাম অপশনটার উপরে একবার ক্লিক করে দিয়ে ডিভাইস স্টোরেজের উপর ক্লিক করে দিবেন। অ্যান্ড্রয়েডটাকে সিলেক্ট করে দিয়ে ডাটা অপশনটিকে ক্লিক করে দিবেন এবং এইখান থেকে দেখতে পারবেন যে পেস্ট অপশন রয়েছে, জাস্ট পেস্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তার আগে একটা কথা শুনে রাখেন, এখানে কোনো ধরনের পাসওয়ার্ড দেওয়া নেই। অবশ্যই অবশ্যই আপনার ফ্রি ফায়ার ম্যাক্স যদি ইনস্টল করা না থাকে আপনার ফোনে, তাহলে কিন্তু এটা কোনোভাবেই ওয়ার্ক করবে না। আর অবশ্যই ক্যারেক্টার প্যাক, এই যে প্যাক দেখতে পারতেছেন, এই প্যাকটাকে অবশ্যই অবশ্যই আপনার ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন, অন্যথায় কিন্তু বুঝতে পারবেন না যে এই হ্যাকটা ওয়ার্ক করতেছে কি না। অবশ্যই এই প্যাকটাকে ডাউনলোড করে নেবেন। তারপরে এইখান থেকে জাস্ট পেস্ট অপশনটির উপরে ক্লিক করে দেবেন এবং অ্যাপ্লাই this ফাইলের উপর ক্লিক করে দিয়ে রিপ্লেস অপশনটির উপরে ক্লিক করে দেবেন এবং একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। বাই চান্স আপনার ফোনের মধ্যে যদি এই ধরনের এরর চলে আসে, জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। থেকে ডাউনলোড করেছিলেন সেমভাবে ওই একই কাজটা আবার করে নেবেন। এটাকে কপি করে ধরবেন, পেজ স্টোরেজের উপর ক্লিক করে দিয়ে জাস্ট অ্যান্ড্রয়েড ডাটা এবং এইখান থেকে paste, apply this file, replace অপশনটির উপরে ক্লিক করে দিবেন। একবার যদি না হয় বাই চান্স, তাহলে আবারও ট্রাই করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবেই করবে যে কোনো ফোনে, কোনো প্রবলেম নেই, নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তবে কপি ফাইল কখনোই মেন আইডি সেভ নয়, অবশ্যই বট আইডিতে ব্যবহার করবেন। তারপরে যদি ভালো লাগে মেন আইডিতে ব্যবহার করতে পারেন। পেইড প্যানেল পারচেস করতে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।